হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সব সময় পজিটিভ থাকুন। তো আজকে টপিকে চলে যাই। টপিক হচ্ছে, শারীরিক সম্পর্কের আকর্ষণেই কি আপনার মানুষটি থার্ড পার্টির কাছে গেছিলেন, নাকি আরো কিছু উদ্দেশ্য ছিল, সেটাই দেখব। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর আমার এই রিডিং যখনই আসবে সামনে তখনই আপনার সাথে মিলবে, সেটা 6 মাস পর হোক, 1 বছর পর হোক, 2 মাস পর হোক, যখন তখনই কিন্তু আপনার সঙ্গে মিলবে। আমি এইভাবে রিডিং করা, যখন যার সামনে আসবে কিছু না কিছু তার সাথে মিলবে। আপনার মানুষটি থার্ড পার্টির কাছে গেছিলেন কি শুধু শারীরিক আকর্ষণের জন্য, নাকি অন্য আরো কিছু উদ্দেশ্য ছিল, সেটাই দেখব। এখন দেখব আপনার পার্টনারের সোল কার্ড, কি ভাবছেন এখন তিনি, তার সোলে কি চলছে। আমার বন্ধুদের পার্টনারের সোল কার্ড দেখাও, আমার বন্ধুদের পার্টনারের সোল কার্ড কি আসছে দেখো, সোল কার্ডে কি আসছে, কি ভাবছে আপনার আমার বন্ধুর পার্টনার, কি ভাবছেন, তার সোলে কি চলছে সেটাই দেখবো। Thank you God, thank you divine, thank you সাহায্য করার জন্য। এই কার্ডটা প্রথমে আসতেই হবে, দেখেছেন আপনাদের পার্টনারের অবস্থা, আসতেই হবে। সব ভালো, সব ভালো, আর্থিক অবস্থা ভালো, সব ভালো, কিন্তু উনি সিস্টেমে চলতেন না, এত লোকের কথা শুনে যারা চলে তাদের আর কি হতে পারে বলুন। ম্যাজিশিয়ান এখানে আনকন্ডিশনাল লাভ ফিল করছে এখন আপনার প্রতি। পেজের কাপ বুদ্ধি ম্যাচুরিটির জন্য এটা করেছেন এবং কাজও সিস্টেমে করতেন না। দেখুন কিছুটা বুঝবেন কিভাবে পুঁতেছে লাঠিগুলো দেখুন, তার মানে ওনার কোনো সিস্টেম ছিল না কাজের। ওনার সোলে এখন চলছে আনকন্ডিশনাল লাভ কার প্রতি সেটা বলা খুব মুশকিল এখন, কার প্রতি ওভার ইমোশনাল সোল কার্ডে কিন্তু এটা এসছে। এবং ম্যাজিশিয়ান, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, অর্থ, সমস্ত দিক দিয়ে কিন্তু উনি সব আছে, কিচ্ছু নেই এমন নয়। উনি ইচ্ছা করলেই যে কোনো ম্যাজিক করতে পারেন, মানে যে কোনো নেগেটিভকে পজিটিভ, পজিটিভকে নেগেটিভ করার ক্ষমতা ওনার আছে ওনার মধ্যে, ঠিক আছে। এইটা ওনার মনের এত অহংকার, উনি এত অহংকারী মানুষ যে আমি সব পারি, এটা ভেবেই গেছিলেন থার্ড পার্টির কাছে শারীরিক সম্পর্ক এবং অর্থ সম্পর্ক মেটাতে। সোলকার্ডটা বুঝে নিলেন, এখানে উনি সিস্টেমে চলেননি। এখানে পেজ অফ কাপস দেখুন, এই এনার পোশাক আশাক দেখুন, জামা কাপড় সব সব কিছু দেখুন, অবস্থা কিন্তু ভালো। অর্থনৈতিক যে একদম নেই বা খারাপ অবস্থা তা নয়, ভালো অবস্থা। কিন্তু বুদ্ধিটা দেখুন, একটা কাপের মধ্যে মাছ রেখেছে, আইডিয়া আছে ওনার, গুড ক্রিয়েটিভ আছেন উনি, সব দিক দিয়ে ভালো, অর্থ আছে, প্রচুর ইন্টেলিজেন্ট, বুদ্ধি আছে, সব ভালো আছে। কিন্তু এর মধ্যে বুদ্ধিটা দেখুন, কেউ ধরুন বললো যে ওর কাছে চলে যা বা অমুকের উনি সেটাই করবেন। এটাকে কান পাতলা মানুষ বলে, অনেকে কান পাতলা বলে, কেউ বলে অন্যের কথা শুনে চলা, অনেক রকম বোঝায় এই কার্ডটার মানে। পিএইচডির কার্ড মানে 16-17 বছরের বালকের সমান বুদ্ধি, এর বুদ্ধি এর থেকে বেশি কাজ করে না, নিজের বুদ্ধিগুলো রেখে দেয়, লোকের বুদ্ধিতে চলে। তো লোকের বুদ্ধিতে চললে এরকমই হবে, কম বুদ্ধির মতো কাজই হবে। তো একটা কাপের মধ্যে এটা একটা জ্যান্ত মাছ রেখেছে, সে মাছটা থাকতে পারে? কেউ রাখতে বলেছে তাই রেখেছে। এরকম একটা বুদ্ধি নিয়ে আপনার পার্টনার কিন্তু চলে, বা তার সোল কিন্তু, সোলটাই এরকম। উনি অর্থলোভী মানুষ, উনি থার্ড পার্টির কাছে অর্থের জন্যও গেছেন, প্লাস শারীরিক সম্পর্কের জন্য গেছেন। তার সেটার জন্যই বেশি জরুরি ছিল, তার শারীরিক সম্পর্কের আকর্ষণের জন্যই কিন্তু তিনি থার্ড পার্টির কাছে গেছিলেন। বা তাহলে কি তাই গেছিলেন? হ্যাঁ, তাই গেছিলেন, কারণ এখানে সোল কার্ড তাই বলছে, তার সোল কার্ডে তাই বলছে। দেখুন, আনকন্ডিশনাল ইমোশনাল এখন হচ্ছে না, এখন ইমোশনাল, কারণ এটা আমাদের ট্যারোট হয় কারেন্ট এনার্জি। তো কারেন্ট এনার্জি যদি হয় তাহলে এখন ধরুন আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, আপনার প্রতি হতে পারে, সেটা কার প্রতি পরে আসছি। এখানে ম্যাজিশিয়ান সমস্ত দিক দিয়ে উনি ভালো থাকা সত্ত্বেও উনি আপনার কাছ থেকে সরে অন্য কোথাও গেছিলেন শারীরিক সম্পর্ক মেটানোর জন্য, সুখের জন্য, ঠিক আছে? এবার কি হয়েছে, কি অবস্থায় আছে সিচুয়েশনটা দেখবো যে আপনার পার্টনারের এখন সিচুয়েশনটা কি অবস্থা, সিচুয়েশনটা কেমন। থার্ড পার্টির কাছে তো গেছিলেন, সে সিচুয়েশনটা এখন কেমন? আপনাকে ছেড়ে যে গেছিলেন, তিনি কার কাছে গেছিলেন, কেমন ছিলেন, সেটাই দেখবো যে তিনি কার কাছে গেছিলেন, থার্ড পার্টির কাছে গেছিলেন, কেন গেছিলেন, সিচুয়েশনটা কি, এখন তার সিচুয়েশনটা কি, এটাই দেখবো। Thank you, thank you divine, thank you. আচ্ছা, ডেভিল, নাইন অফ ওয়ান, ভীষণ নিজেকে বেশি চালাক মনে করেন, আপনার সাথে মুখোশ পরে অভিনয় করেছেন। দেখুন, কামুক মানুষ, শুধু সেক্সুয়ালটাই বোঝে, ভালোবাসা বলে এর মধ্যে কিচ্ছু নাই। মুখোশ পরে চলে, মানুষের সাথে যা করে অভিনয় করে, কথা বলে, শুধু নিজের দেমাক, নিজের অহংকার এগুলো দেখাচ্ছে। মহিলা হন পুরুষ হন, মুখোশ পরে মানুষের সঙ্গে চলেন, হাড় দিয়ে মন ভিতর থেকে কোনোদিন কারোর প্রতি ইমোশনাল উনি ছিলেন না আগে, যার জন্য এই মুখোশধারী সেজেছিলেন। মুখোশধারী সেজেছেন যেমন, পড়েছেন পাল্লায়, দেখুন কার পাল্লায়, দেখুন এখন তার অবস্থা কি, খাটতে খাটতে দম ছুটে যাচ্ছে। সেই সব যত লস, সেই লস এখন উনি মনে করছেন কিভাবে আমি গোছাবো, সেই জায়গাটা আবার ফিরে পাবো। এখন আপনাকে দেখছেন স্টারের মতো, বুঝতে পেরেছেন? সিচুয়েশনটা দেখুন কতটা বদলে গেছে। কার্ড আসলেই বুঝতে পারবেন আপনারা, স্টাক হয়ে রয়েছে, দেখুন কতটা স্টাক হয়ে রয়েছেন। ভাগ্যের চাকা এখন ঘোরাতে চাইছেন, তাই প্রচুর পরিশ্রম করছেন, আর প্রচুর পরিশ্রম করছেন। আর এখন কিন্তু বুঝতে পারছেন যে উনি যে শারীরিক চাহিদা মেটাতে গিয়ে কিরম ভাবে ফেসেছেন। অনেকের কাছেই গেছেন, কিন্তু এক জায়গায় গিয়ে ফেসে গেছেন, এটা বলে না। এখন মনে করছেন আপনাকে সোলমেট কানেকশন, এখন আপনার প্রতি আনকন্ডিশনাল লাভটা ফিল করছেন। বোঝা গেল যে এটা সোলমেট কানেকশন, এটা ভাবছেন এখন উনি। তো যাই হোক, কার্ড যখন এসছে বলতে তো হবে। আবার পেজের কার্ড, পেজ অফ সোর্স। এনার বুদ্ধি কোনোদিনই সেইভাবে নিজের বুদ্ধি ইউজ করবেন না, নিজের ক্ষমতা ইউজ করবেন না। সবসময় অন্য কে কি বললো, বাড়ির লোক কি বললো, পাড়ার লোক কি বললো, বন্ধু বান্ধব কি বললো, সেই বুদ্ধিতে চলা মানুষ। এই মানুষটাকে নিয়ে কে সুখী হবে? পারবেন সুখী হতে?
এই যে ব্যাপারটা করেছেন আপনার সঙ্গে, এরপরে আপনার কি আসবে তার প্রতি বিশ্বাস, ভরসার জায়গা আসবে? এই যে মুখোশ পরে অভিনয়টা উনি করেছিলেন আপনার সাথে, আর ইনি যে কামুক মানুষ, যে কোনো নেশা থাকতে পারে, যে কোনো নেশা, মেয়েলি নেশা তো মেন আছেই, প্লাস কোনো ড্রাই নেশা থাকতে পারে এনার মধ্যে, এবং এনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছে, যার জন্য উনি সাধারণ মানুষের মতো বিহেভ করেন না। ওনাকে কেউ, ওনার বাড়ির লোক বা থার্ড পার্টি কেউ কিছু করে রেখে দিয়েছেন। কেউ কিছু করাতে উনি ডিসব্যালেন্স হয়ে গেছিলেন, তখন আপনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়ে থার্ড পার্টির জন্য পাগল হয়ে গেছিলেন, শুধু এই মেয়েলি নেশার জন্য, সেক্সুয়ালের জন্য আপনার মনে আঘাত দিয়েছিলেন। সেটা ভুলবেন না কিন্তু, হ্যাঁ, ভুলে যাবেন না। সবকিছু ভুললে হয় না বন্ধুরা, এই জন্যই বলি নিজেদেরকে ভালোবাসতে শিখুন, নিজেদের দিকে খেয়াল রাখুন। দেখুন সম্পর্কটা কি এসছে এখানে বটম অফ the ডেকে, আমি তো এখন দেখলাম। আপনাদের অনলাইনে যোগাযোগ হতে পারে, এখন অনলাইনের যুগ, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, অনেক কিছু জায়গা আছে, যাই হোক ইনবক্স আছে, এই জায়গাগুলোতে কিন্তু আপনাদের একটা যোগাযোগ হতে সম্ভাবনা রয়েছে, বা হতে পারে 5-6 বছরের আপনাদের রিলেশন বা 7-8 বছরেরও রিলেশন হতে পারে। কারণ 2 বছর 3 বছর দেখা যাচ্ছে, কারোর 1 বছর 1.5 বছর দেখা যাচ্ছে আপনারা নো কন্ট্যাক্টে ছিলেন। তাহলে তার আগে নিশ্চয়ই 1-2 বছর রিলেশন করার পরে তো না নো কন্ট্যাক্টটা হয়েছে, উনি তারপরে ওনার চোখ খুলে গেছে, মানে থার্ড পার্টি ওনার আকর্ষণ হয়ে পড়েছেন, ঠিক আছে। তারপরে কি হয়েছে, এখন উনি মনে করছেন এই সম্পর্কটা একটা সোলমেট কানেকশন বা পাস্ট লাইফ ভাবতে পারেন, যাই ভাবুন ভাবছেন উনি, এটা একটা কিন্তু সোলমেট কানেকশন ভাবছেন। এই সোলমেট কানেকশনটা দিয়ে উনি এখন মনে করছেন যে বুঝতে পারছেন যে উনি ভুলটা করেছেন, সেটা কিন্তু বুঝতে পারছেন, যার জন্য কিন্তু আজকে স্টাক হয়ে রয়েছেন। কারণ ওনাকে পথ দেখানোর মতো কিন্তু কেউ নেই। দেখুন পথ দেখাচ্ছেন না, আলো দেখাচ্ছেন কাউকে, অন্যকে আলো দেখাচ্ছেন, দেখাতে গিয়ে নিজে কি হয়েছে, নিজে অন্ধকারের মধ্যে পড়ে আছে, ওনাকে আলো দেখানোর মতো কিন্তু কেউ নেই। যাই হোক, এখানে সোলমেট কানেকশন এসছে, এখানে আর কি আসছে দেখি একটু। দেখুন ব্যাপারটা হচ্ছে সেক্সুয়াল সম্পর্ক মেটাতে গেলে একটা জায়গার অভাব হয় না, কাউকে ভালোবাসতেও লাগে না এখনকার দিনে যে অবস্থা, কিন্তু ভালোবাসা পাওয়াটা না বড় মুশকিল।
ভালোবাসা এত সোজা নয় কারো কাছে পাওয়া। সেই জায়গাটা আপনাকে ধাক্কা দিয়ে, দেখুন এখানে page of cups, page of swords, page of pentacle, একটু একটু ম্যাচুরিটি এসছে ওনার মধ্যে এখন। এখন এসছে বলেই ওনার মন, মানে ধাক্কা না খেলে তো মানুষ চেনে না কাউকে, বুঝতেও পারেন না কাউকে। ধাক্কাটা খাওয়ার খুব প্রয়োজন। এই ধাক্কাটা উনি খেয়েছেন, যার জন্য এখন আপনি ভাবছেন যে এই সম্পর্কটা সোলমেট কানেকশন বা অনেক বছরের একটা সম্পর্ক, মানে আপনাদের হতে পারে খুব ওল্ড সোল, মানে পুরনো সোল, যে অনেক বছর ধরে এরকমও হয়, অনেক বছর ধরে স্বামী স্ত্রী ছিলেন গত জন্মে, হয়তো এমন কোনো কিছু হয়েছিল ঘটনা, সেই ব্যাপার নিয়ে হয়তো এ জন্মে আবার এসছেন। এই জন্মেও এটা হতে পারে পাস্ট লাইফ সম্পর্ক, বা হতে পারে সোলমেট কানেকশন। দুটো কার্ডই এসছে এখানে। দেখুন থার্ড পার্টির সাথে কত এনজয় করেছে, আপনাকে সোলমেট এখন ভাবছেন, কত এনজয় করেছেন। আবার অনেকের পার্টনার করছেন, এখনো চলছে তাদের সম্পর্ক, কিন্তু সেটা অর্থনৈতিক অবস্থা পড়ে গেলেও সেই জায়গা থেকে যখন যে বেরোতে পেরেছেন থার্ড পার্টির থেকে, সে কিন্তু উন্নতি করেছেন। আস্তে আস্তে কিন্তু উনি ডেভেলপ করছেন, প্রচুর পরিশ্রম করে উনি কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছেন। চেষ্টা করছেন যে এবার এখন আমাকে সেই জায়গাটা পূরণ করতে হবে, যে ক্ষতিটা হয়েছে সেই জায়গাটা তো তাকে মেকআপ করতে হবে, পূরণ করতে হবে না। ধরুন আপনি কিছু টাকা জমিয়েছিলেন, সেই টাকাটা ধরুন কেউ চোট করে দিল, তখন আপনি তো কষ্ট পাবেনই। সেই কষ্টের জায়গাটা এখন উনি মেকআপ করার জন্য হার্ডলি, মানে হার্ড পরিশ্রম, মানে যাকে বলে সারাদিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। সেই টাকা, এমনি লোভী মানুষ তো, টাকা পয়সা তো ওনার যক্ষের ধন, সেই যক্ষের ধন চলে গেছে। এবার এখন কি করবেন? মনের মধ্যে এখন শুধু লড়াই চলছে কিভাবে অর্থ ইনকাম করবেন। আর একটা জিনিস যেটা চলছে ওনার মধ্যে, কিভাবে এগোবেন। যত প্রতিযোগিতা, যত কিছু লড়াই আছে, সে বিজনেস করুন, চাকরি করুন, সেই ব্যাপারে উনি কিন্তু এখন সবসময়। তারপরে দেখুন কি আসছে, নাইন অফ পেন্টাকেল দেখছে আপনাকে। এটা তো আর এক জ্বালা। আপনি কেন এত ভালো জায়গায় রয়েছেন, আপনি কেন ঘুরে দাঁড়িয়েছেন? উনি যা খুশি করতে পারে, আপনি কেন ওনাকে ভুলে যাবেন, ওনাকে ভালোবাসবেন না বলুন? উনি চান উনি যা কিছু করে থাকবেন, এতটাই ডমিনেটিং মানুষ, উনি চান উনি যা খুশি করবেন, আপনি কারোর সাথে কথাও বলতে পারবেন না, কোথাও যেতেও পারবেন না, আপনি ঘুরে দাঁড়াতেও পারবেন না, তাহলে আপনার প্রতি আরো জেলাস ফিল হয়ে যাবে। আপনি এখন নাইন অফ পেন্টাকেলের জায়গা রয়েছেন। আপনার অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, আপনার মধ্যে স্ট্যাটাস, এক্সপিরিয়েন্স, সমস্ত কিছু কন্ট্রোল করার ক্ষমতা, ডিসিপ্লিন মেনে চলা, এগুলো আপনি সমস্ত শিখে গেছেন, নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, যার জন্যই আজকে আপনার মধ্যে অ্যাবান্ডেন্স, প্রসপারিটিটা গ্রো করছে। কারণ আপনি ওনার থেকে বেরিয়েছেন, বেরিয়ে নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন। এই যে মানুষটির দিকে দেখছেন, এই মহিলাটা, প্রচন্ড পাওয়ার, প্রচন্ড পাওয়ারফুল একজন মানুষ। সেটা আপনি মহিলা হতে পারেন, পুরুষ হতে পারেন, আপনার মধ্যেও পাওয়ার কম নেই। উনি যদি মনে করেন ওনাকে নিজে হিরো বা হিরোইন, তাহলে আপনিও তার বিপরীত কিন্তু আছেন। সেটা সবসময় অর্থ দিয়ে যেমন উনি বিচার করতেন, আপনি আজকে হয়তো এই জায়গাটায় আছেন, অর্থ আপনারও তৈরি হচ্ছে, আরো আসবে আপনার। কারণ এখানটায় অ্যাবান্ডেন্স প্রসপারিটি প্রচুর, এখানে টাকা প্রচুর আসবে যদি আপনারা নিজেকে এই জায়গাটা তৈরি করতে পারেন। যারা এখনো পারেননি বেরোতে ওই পার্টনারের থেকে, তাহলে আমি বলবো কিন্তু এই জায়গাটা আপনারা তৈরি করতে পারবেন না। যদি পারেন তাহলে বেরোতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই সুন্দর জায়গাটা কিন্তু অ্যাচিভ করতে পারবেন। আপনাদের যে সুযোগটা আসছে সেই সুযোগটা তাহলে আপনারা ধরতে পারবেন, দেখতে পাবেন, তাহলে স্লিপ করে বেরিয়ে যাবে না। আর যদি ওই সারাদিন পার্টনার পার্টনার করে নিয়েই দেখতে থাকেন আর ভাবতে থাকেন, তাহলে কিন্তু এই সুযোগগুলো আপনার কাছে আসবে না, আসলেও আপনি পাবেন না। কারণ দেখুন, এই সম্পর্কটা কারো কারো কিন্তু কার্মিক, সেটা পার্টনারের সাথে হতে পারে ওনার, থার্ড পার্টির সাথে বা ওনার আপনার সাথে কার্মিক সম্পর্ক। ফার্স্ট লাইফের সম্পর্ক সবসময় কিন্তু সোলমেট হয় না, কার্মিকও হয়। আর কার্মিক সম্পর্ক হলে যে আমি বলবো না প্রতিটা সম্পর্ক খারাপ হয়, তবে কার্মিক সম্পর্কটা তো কেউই চান না, সবাই চান যে একটু ভালো সম্পর্ক হোক, সোলমেট সম্পর্ক হোক, তাই না? এখানে এখানে দেখা যাচ্ছে যে উনি এখন এই মুহূর্তে কিন্তু ওনার চিন্তা ভাবনা আপনাকে সোলমেট মনে করছেন, আপনার অ্যাবান্ডেন্স প্রসপারিটি দেখছেন। এবার আপনার দিকে কিন্তু উনি মনে করছেন যে ভুল করেছেন বা আপনার সাথে কিন্তু আবার সম্পর্কটা জুড়তে চাইছেন। কারণ দেখুন, উনি যে আকর্ষণে গেছিলেন, শারীরিক সম্পর্কের আকর্ষণে যে থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই থার্ড পার্টি কেমন এবার একটু দেখবো। সম্পর্ক তো অনেকটাই হলো, দেখলেন সবই কি কি সম্পর্ক এসছে। এবার দেখবো যে থার্ড পার্টির কাছে আকর্ষণের জন্য সম্পর্কের শারীরিক আকর্ষণের শারীরিক সম্পর্কের আকর্ষণের জন্যই কি আপনার মানুষটি থার্ড পার্টির কাছে গেছিলেন? তাহলে সে থার্ড পার্টি মানুষটা কেমন, চলুন সেটাই দেখি। বন্ধুদের পার্টনারের থার্ড পার্টি মানুষটি কেমন সেটা দেখাও। বন্ধুদের থার্ড মানুষ, পার্টনারের থার্ড পার্টি, আমার বন্ধুদের পার্টনারের থার্ড পার্টি কেমন মানুষ সেটা দেখিয়ে দাও, তাহলে আমার বন্ধুরা বুঝতে পারবেন যে কি কত শান্তিতে আছেন আপনার পার্টনার এখন, বুঝতে পারবেন সবটা দেখলে। দেখি কি আসে।
প্রথম কার্ডই দেখুন, দেখেছেন থার্ড পার্টি? আমি বলি না কার্ড টপিক যা বলবো, দেখুন third party black magic করে, তন্ত্র করে, তন্ত্র পথে আছে উনি এবং এইসব করে বেড়ায় উনি। কালো বিড়ালও পুষতে পারেন, ওনার বাড়িতে কালো বিড়াল থাকতে পারেন, কালো বিড়াল পোষেন। এবং এই যে মানুষটা, এই যে থার্ড পার্টি, আপনার মানুষটির, আপনার প্রিয় মানুষটির যে পার্টনার যার কাছে গেছিলেন, সে কিন্তু ওনাকে ইমোশনালি চেষ্টা করেছেন, ভালোবাসার অভিনয় করে সবকিছু নেয়ার, যতটা পেরেছেন করেছেন, নিয়েছেন, সমস্ত দিক দিয়ে তাকে শুষে নেওয়া হয়েছে, শারীরিক, মানসিক, অর্থ, সব সব আর্থিক সব দিক দিয়ে। নেয়ার পরে যখন দেখছেন আপনার পার্টনার কৃপণ, তো ওনার পয়সা থাকলে কি হবে, উনি কৃপণ মানুষ, উনি যখন সরে আসতে গেছেন তখনই ওনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। কি করেছে খবর নেবেন, রাত্রে রাত্রে শ্মশানে গিয়ে, অমাবস্যার রাত্রে শ্মশানে গিয়ে এরা তান্ত্রিকতা করে। এবং এই মহিলার, এই যে মহিলাটাকে দেখিয়েছে, এই মহিলার প্রচুর তান্ত্রিকদের সাথে ওঠা বসা আছে। সেইখানে দেখুন উনি তখন কি অবস্থা ওনার, দেখুন এমন করে ফেলেছিলেন উনি আর কিছু দেখতে পাচ্ছিলেন না ওই থার্ড পার্টিকে ছাড়া, ওনাকেই শুধু দেখতে পাচ্ছিলেন, সবার কথা ভুলে গেছিলেন। দেখুন এমন ধাক্কা খেয়েছে এখন আর কিছু কেউ অফার করলেও নিতে চাইছেন না, ভয় পাচ্ছেন, নেবেন কি করে? কারণ এনার কাছে গেছিলেন তো উনি ভেবেছিলেন ফ্যামিলি তৈরি করবেন, এনার সাথে ফ্যামিলি করবেন, শারীরিক সম্পর্ক আগে থেকেই চলবে, তারপরে তো বিয়ে থা করবে, সংসার করবে, এরকম একটা আশা করে গেছিলেন। গিয়ে কি হলো, রাজা থেকে ভিখারি হলো, রাজা থেকে ভিখিরি হয়েছে, এখন আবার চেষ্টা করছেন সেই রাজার জায়গায় ফেরত আসার, যার জন্যেই এত পরিশ্রমটা করছেন, এত হার্ডওয়ার্ক করছেন, হার্ডওয়ার্ক করে চাইছেন আবার সেই রাজার জায়গা ফিরে যেতে। এবার অর্থ, উনি মামার বাড়ির সম্পত্তি পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, আছে। আর সমস্ত কথা গোপন করেছেন, পায়ের নিচে চেপে রেখেছেন এবং অর্থ এমন ভাবে রেখেছেন উনি আগলে, সেই যক্ষের ধনের মতো এমন ভাবে রেখেছেন উনি টাকা ছাড়বেন না। এইবারে থার্ড পার্টি তো নিয়ে ছেড়েছে, থার্ড পার্টিকে ছাড়ানোর পাত্র ও তো তন্ত্র মন্ত্র করে ওনাকে বশীকরণ করে করেছেন। এবার দেখুন উনি সমস্ত কথা আপনার কাছে গোপন করেছেন, কিচ্ছু বলেননি, আপনার কাছে সব চেপে গেছেন, আজও বলেননি। এখন আপনার কথা ভাবছেন সোলমেট সম্পর্ক, তাই না? বা পাস্ট লাইফের সম্পর্ক হলেই বা হোক না পাস্ট লাইফ, দেখুন ভয় পাচ্ছেন তো আপনার কাছে কি আসবেন উনি, উনি ভয়ে রয়েছেন। কি ভয় রয়েছেন বলুন তো? শুধু যে আপনার কাছে আসার জন্য ভয় তা না, ওনার জীবনের ওপর দিয়ে থার্ড পার্টি যে ঝড়, যে তাণ্ডব চালিয়েছে, সেই ঝড়টাকে আবার ভয় পাচ্ছেন যে আবার হয়তো কোনো ঝড় আসবে, ওই জন্য উনি রেডি হয়ে রয়েছেন যে আবার হয়তো কোনো ঝড় আসতে পারে। সেই জন্য কিন্তু দেখুন কিভাবে রয়েছেন, কোনো আরো পুরনো, আরো কোনো ঝড় আসার অপেক্ষা উনি করছেন যে কোনো ঝড় আসবে। কত দূর যাবে পালিয়ে, কোথায় যাবে পালিয়ে? এই থার্ড পার্টি এমন না, ও চেষ্টা করলে ও ঠিক দূর থেকেও ব্ল্যাক ম্যাজিক করে টেনে নিয়ে আসবে। কি ভাবছেন? মনে করছেন হায়ার সোলমেট সম্পর্ক, ঠিক আছে? টুইন ফিল্ম বলবো না, এইসব সম্পর্ক টুইন ফিল্ম কখনো হতে পারে না, আর সোলমেটও হতে পারে না। তাও বলতে হচ্ছে, কার্ড এসছে বলতে হচ্ছে, এটা কখনো হয় বলুন তো? এখন উনি ভাবছেন, এটা ভাবছেন তাই এসছে। থার্ড পার্টি কেমন মানুষ দেখে নিয়েছেন, আর বেশি অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করব না। এখন কিন্তু উনি জাগলিং করছেন, প্রচন্ড পরিমাণে ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, আপনার কাছে ফিরতে চাইছেন, পারছেন না। কারণ উনি এখন চাইছেন যে এই সম্পর্কটার মধ্যে একটা হারমোনিয়াস আসুক, এখানে একটা গ্রো হোক এই সম্পর্কটা। কারণ যে ভুলটা উনি করেছেন সেটা উনি বুঝতে পারছেন, যার কারণেই চোখ বেঁধে রেখেছেন, কিছুই দেখতে চাইছেন না। এই থার্ড পার্টি ওনার যা ক্ষতি করে দিয়েছেন, ওনার শখ মিটে গেছে, ঠিক আছে, সব শখ মিটিয়ে দিয়েছেন, এখন হাতের পুতুল হয়ে গেছেন। উনি যেভাবে নাচাবেন সেভাবেই ওনাকে নাচতে হবে। কারণ এই যে মানুষটি, এই যে থার্ড পার্টি, এই থার্ড পার্টি কোনোদিনও কারোর সঙ্গে ভালোবাসতে জানেননি। তা আপনার মানুষটা যেমনি ব্রেন দিয়ে চলতেন, হার্ট দিয়ে কোনোদিন চলেননি, হার্ট চক্রা হিল ছিল না, হার্ট চক্রা ওনার ব্লক ছিল, উনি কোনোদিন আপনাকেও ভালোবাসেনি মন থেকে, ও ব্রেন দিয়ে সবাইকে চলতে, সবার সাথে সম্পর্ক করে বেরিয়েছেন এরকম ভাবে। আর থার্ড পার্টির কাছেও গেছিলেন একটুখানি মন থেকে ভালোবাসার চেষ্টা করতে গেছিলেন, এই যেখানেই সংসারটা পাতবে বা এখানেই ভালোবাসাটা ফ্যামিলিটা গড়বে। এই থার্ড পার্টি কিন্তু ওনার থেকে বড়, বিবাহিত, এবং ওনার আরো কয়েকটা সম্পর্ক আছে, সেটা উনি জানতেন না, পরে জানতে পেরেছেন। কিন্তু তখন যতদিনে জানতে পেরেছেন ততদিনে উনি হাতের মুঠোয় চলে এসেছেন। থার্ড পার্টির কাছে আপনার পার্টনার হাতের মুঠোর ভিতরে চলে এসেছেন, আর কিচ্ছু করার নেই, বেরোনোর কোনো কায়দা ছিল না, বুঝেছেন? আর যদি কারোর পার্টনার বেরিয়েও থাকে, শুনে নেবেন স্টেটের বাইরে চলে গেছে কোথাও, নিজের বাড়ি ঘর ত্যাগ করে। এতটাই ডেঞ্জারাস এই মানুষ। দেখুন আপনার পার্টনার পিঠ দেখিয়ে দিয়েছে যে শেষ, হেরে গেছি আমি, আর আমার জীবনে কিছু হবে না, এরকম পর্যায়ে পড়ে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। কিন্তু ইউনিভার্স বলছে না, এখনো একটু বেঁচে আছে, যদি তুই নিজে ঠিক হস, ঠিক হোস, সোজা হস, মানে যে ভুলগুলো করেছিস সেই ভুলের প্রায়শ্চিত্ত তো করতেই হবে, সেই ভুলের মাসুল তো দিতেই হবে, যে জায়গাগুলো ভুল করেছেন সেগুলোকে হিল করতে হবে। কে করবে? ইউনিভার্সই হিল করবেন, ইউনিভার্সই হিল করবেন। আর পরে যদি পাঠাতে হয় আপনার কাছে পাঠাবেন, তখন ভুল স্বীকার ওনাকে করতে হবে। কারণ আপনাকে যে আঘাত দিয়েছেন, যে মুখোশ পরে অভিনয় করেছেন, ডেভিলের কার্ড, বুঝতে পারছেন কি ধরনের ডেভিলের মতো আচরণ করেছে। আমি আইডিয়া করছি আপনাদের সাথে যে কি হয়েছে, বুঝতে পারছি আপনারা অনেকেই কান্নাকাটি করছেন, এখনো তাকে এতটা ভালোবাসেন। তাই বলবো বন্ধুরা, অতিরিক্ত না কাউকে দেবেন না, অতিরিক্ত কাউকে দিতে নেই, সেখানে কিছু পাবেন না। এটা কিন্তু একদম বাস্তব কথা। অতিরিক্ত যদি কাউকে ভালোবাসেন বা অতিরিক্ত কাউকে সাহায্য করেন বা যে কোনো ব্যাপারে, সে আত্মীয় স্বজন হোক, ভাই বোন হোক, পাড়া প্রতিবেশী হোক, আমি সবার কথা বলছি। আর ভালোবাসার মানুষ তো কথাই নেই, ভালোবাসার মানুষ পেলে তো যাদের নরম মন, যারা হার্ট দিয়ে ভালোবাসে, মন থেকে যারা ভালোবাসেন, তারা কি করেন, মানে মনে করেন যে না, ও আজকে কষ্টে আছে, ওকে আমি দেখি, ও আজকে পারছে না, আমি ওকে হেল্প করে দিই, বা ওর খোঁজ খবর বেশি রাখছেন, তাতে ঘন্টা তাদের কিছু যায় আসে না। এই যে মানুষটা, এই মানুষটার কিছু হয় না তাতে, কারণ সেটাকে মনে করেছিল যে এগুলো আপনার একটা অতিরিক্ত করছেন আপনি, মানে এত ফেলনা ভেবেছিলেন আপনাকে, এই ফেলনার জায়গাটায় ওনাকে ফেলে দিয়েছেন। আপনাকে ফেলনা ভেবেছিলেন, আজকে উনি ফেলনা হয়েছেন আপনার কাছে। এই জায়গাটা যেদিন তৈরি করতে পারবেন সেই দিন আপনি উঠে দাঁড়াতে পারবেন, সেই দিন আপনার নিজের গ্রোথ হবে, সেদিন আপনি একটা নিজেকে প্রতিষ্ঠিত জায়গায় নিয়ে যেতে পারবেন। আর যদি এরকম করতে থাকেন আপনারা, আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়ি, আপনারা ভাববেন না যে আমি কমেন্ট পড়ি না, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। আমার যত রাত হোক, 2টো বাজুক, 2:30 বাজুক, আমি কিন্তু লাইক দেবো, তারপর শোবো, আমার এটা নিয়ম। কেন কষ্ট করে আমি যেমন ভিডিও বানাই, কষ্ট করে আপনারা লেখেন, সে লেখাটা পড়বো না এটা আমার রুচিতে আসে না, মানে আমার আন্তরিকতাতে আসে না যে আপনারা লিখছেন কষ্ট করে আর সেটা আমি পড়বো না। না, কেন পড়বো না, আমার যতদূর দেখার আমি দেখবো। এবার 2 মাস 3 মাস আগে ধরুন কেউ লাইক কমেন্ট করে রেখেছেন, সেগুলো দেখা আমার সম্ভব না। তাও এখন দেখা যাচ্ছে যে আমাদের একটা সাইট আছে, সেখানে ঢুকে 2-3 মাস আগেরও গুলো আমি লাইক দিচ্ছি। অর্থনৈতিক অবস্থা আপনার ফিরবে, টেন অফ পেন্টাকেল, আপনার অর্থনৈতিক অবস্থা ফিরবেই, আমি বলে দিচ্ছি। এই জায়গাটা আপনারও কিন্তু মনের আশা সব পূরণ হবে, কিন্তু আপনাকে ঘুরে দাঁড়াতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের গ্রোথের দিকে তাকাতে হবে। এই পার্টনার পার্টনার করে থাকলে কিন্তু আপনি কোনোদিন এগোতে পারবেন না। কারণ এই মানুষটার হচ্ছে মনের মাথার কিছু ঠিক নেই, নাহলে এরকম একটা মানুষের কাছে যায়, এটা সাধারণ জ্ঞান।
এর কাছে গেছে সংসার পাতবে বলে একটা অন্যের ফ্যামিলিতে, আবার সেখানে তার আবার আরো অনেক সম্পর্ক আছে। এ শুধু পয়সা লুটতে সবার সাথে মেশে। এর অভিনয়টা হচ্ছে যে কোনো মানুষ দেখলে তার সাথে কি হবে, পয়সা লুটে নেবে, সম্পত্তি লুটে নেবে, বাড়ি গাড়ি লুটে নেবে, এটাই হচ্ছে এর নেশা, এটাই ওর হচ্ছে কাজ। তো এই জায়গাটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, চিনতে হবে। আপনি কোথায় দিলেন ভালোবাসাটা, ভস্যে ঘি ঢাললেন, আপনারা তো ঠিক জায়গায় ভালোবাসা দিতে পারেননি। বোঝাতে পেরেছি? যাই হোক, যা বোঝাতে পেরেছি, আমার যেটুকু মনে হয়েছে, যেটুকু আমি দেখতে পাচ্ছি, কার্ড যা এসছে আমি তাই বলেছি। এবার আপনারা বুঝবেন, যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আজকের মতো রিডিং এখানেই রাখছি, অনেকটা বড় হয়ে গেল। যাই হোক, এই পাট পাট করে করলে না একটু দেরি হয়ে যায়, যাই হোক তাও করে দিলাম। অনেকেই আবার লিখেছেন যে রিডিং বড় করতে, তো যতক্ষণ আমার আসবে আমি ঠিক বলবো, আমি যতক্ষণ যেটুকু বলার আমি বলবো। তো আপনাদের কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন, এইটুকু বলবো আপনাদের। আপনারা কিন্তু সত্যি করে বলছি বন্ধুরা, নিজেদেরকে ভালোবাসুন। আপনারা ভালো থাকলে আমার ভালো লাগবে। আপনাদের অনেক কমে গেছে খারাপ কমেন্ট, আপনাদের কান্না কাটি কষ্ট পাওয়া অনেকের কমে গেছে আমি দেখছি। আমি ভীষণ কিন্তু লক্ষ্য করি এগুলো, আপনারা ভাববেন না যে আমি দেখি না। যারা অনেক কান্নাকাটি করতেন আগে, অনেক কষ্ট পেতেন, লিখতেন, কিন্তু অনেকটা কমে গেছে আপনাদের সেই লেখাগুলো। অনেকই শক্ত হয়েছেন আপনারা নিজের ভিতর থেকে, অনেকটা ভালো হয়েছেন। আমার খুব ভালো লাগে, বিশ্বাস করুন, আমি ভীষণ ভালোবাসি। আপনারা ভালো থাকুন। যার জন্য আজকে একটা পার্সোনাল রিডিং করাতে আমাকে 30 মিনিটের পয়সা দিলেও আমি 1 ঘন্টা ধরে করি। কারণ জানেন তো, কলে রেখে আমি 1 ঘন্টা লাগলেও আমি আলাদা চার্জ নিই না, এবং আমি কিন্তু নিউমোলজিটাও দেখে দিই। কারণ জানেন, আমি চাই আমার ভাই বোন বন্ধুরা তারা যেন সুখী হন, তারা যেন ভালো থাকেন, সেই জন্যই আমি দেখে দিই যে আপনাদের সাথে কোন সময়, যদি অরিজিনাল ডেট অফ বার্থ না থাকে তার আর আমার কিছু করার নেই, কিন্তু ডেট অফ বার্থ যদি অরিজিনাল বলতে পারেন যে আপনার কার সাথে আপনাদের ডেট অনুযায়ী আমি কিন্তু বলে দিই কার সাথে রিলেশন থাকলে বা বিয়ে হলে আপনারা ভালো থাকবেন। তো আজকের মতো এখানেই রাখছি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার আসছি পরের রিডিং এর। টাটা।